হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে আমরা আবারও সেই ভাইরাল কিছু কালেকশন, সবার রিকোয়েস্টের কালেকশন দেখব। আমাদের সাথে আছে রাজু ভাইয়া, কি দেখাবেন আজকে?
এখানে লেস দেখাবো আপু, বিভিন্ন কোয়ালিটির দামি লেস, কম দামি লেস, সব লেস আছে। এই যে শুরুতে পাঁচ টাকা,
শুরুতে কম দামি থেকে শুরু, পাঁচ টাকা গজের। এখানে পাঁচ টাকা গজের এগুলো সব হচ্ছে কালার। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন যে ভাইয়া এই কালারটা লাগবে।
খালি মার্ক করে দেবেন।
এগুলো পাঁচ টাকা গজ, তাই না?
হ্যাঁ পাঁচ টাকা, একটু ভালো করে।
দুই পাশে কি আলাদা কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে হচ্ছে কালারিং, আর এই পাশে সাদাগুলো।
কালারিং, আচ্ছা, সাদা, লাইট কালার, বিভিন্ন কালার আছে। ডিজাইনগুলো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে এগুলোই কিন্তু ওখানে ভাইয়ারা সেট করে রেখেছে, হ্যাঁ, যাতে কালার আপনার বুঝতে পারেন, কারণ সবগুলো হয়তো দেখতে পারবেন না।
জি জি, আরও আছে অনেক ধরনের। পাঁচ টাকা গজ।
এগুলো পাঁচ টাকা গজ। আচ্ছা, যেই পাশে কিছু আছে এগুলো থাকবে দশ টাকা গজ।
এই পাশে আছে দশ টাকা গজ। আর এই পাশে দেখেন এই যে কমলা, এই যে রানী গোলাপ, navy blue, paste, এই যে কাঠালি কালার, হলুদ কালার, এন ব্লু কালার, এই যে কফি কালার, এগুলো দশ টাকা।
দেখেন এগুলো থাকছে দশ টাকা গজ, মাশাল্লাহ। এই যে কমলা কালার, রানী গোলাপ, navy blue, paste colour, কাঠালি কালার, হলুদ কালার, এগুলো দশ। কফি কালার, এগুলো দশ টাকা, এগুলো দশ।
এই যে এগুলো দশ টাকা। এই যে এগুলো সাদা আছে, এই যে এগুলো আছে।
সাদা আছে, বিভিন্ন কালার আছে। এগুলো দশ টাকা গজের অনেক অনেক কালেকশন দেখেন,
এখানে লেসের ভিডিও ছাড়া উদ্দেশ্য, যারা ভিডিও কল দিবেন তারা এদিকে আমি আমার কাছ থেকে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
দেখে নেবেন। আবার এটা ব্যবসায়ীদের জন্য, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, যারা বিজনেস করে ছোটোখাটো ঘরোয়া।
এই পাশে কিছু কালেকশন আছে পঞ্চাশ টাকা গজের।
এখানে আছে পঞ্চাশ টাকা গজ আছে।
এগুলো তো একদম, এগুলো অন্যান্য জায়গায় আড়াইশো তিনশো টাকা গজ, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এই যে আপনারা এখানেই রাখেন ভাইয়া, একটা একটা করে আমরা একটু ডিজাইনগুলো দেখে নেই।
এখানে রাখবো। এই যে ভাই আপনিও তোলেন একটু ভাইয়া, এখানে দেখলেন, এই যে পঞ্চাশ টাকা গজ।
দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
আপু
মাত্র পঞ্চাশ টাকা পার গজ। দেখেন এগুলো অনলি পঞ্চাশ টাকা পার গজ। এগুলো তো মার্কেটে অনেক দামে সেল হয়, ভাইয়াদের কাছে আপনারা পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আপু আমাদের পাইকারি দেখতেছেন না, মানে পাইকারি দোকান তো।
জি, মানে রোল কে রোল কালেকশন ভাইয়াদের কাছে।
হ্যাঁ, আবার আমাদের পিছনে গোডাউন আছে, পিছনে গোডাউনে মাল স্টক করা আছে।
পিছনে গুডাউন মাল স্টক করা আছে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা গজে।
এখানে রাখ,
সবাই শেয়ার করে দিবেন। লেজের কালেকশন যারা নিতে চান, আসলে এত কম দামে অন্য কোথাও আপনারা পাবেন না, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে দিচ্ছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ফলো দিয়ে রাখলে এরকম আরো অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন। এরপরে উপরে কিছু কালেকশন আছে, আমরা একটু যে দেখেন এই পাশে ভাইয়াদের এগুলো কত করে ভাইয়া?
পিছনে উঠবে না, ওই পাশে ওঠেন। আপু এগুলো যেগুলো দেখতেছেন এগুলো জেনে নেবেন বিশ টাকা গজ।
যেটাই নিবে মাত্র বিশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যা দেখছে অনেক আছে।
আচ্ছা, আমি একটু ক্লোজে আপনাদেরকে দেখায় দিই, আপনারা একটু মার্ক করে নেবেন যেটা আপনাদের ভালো লাগবে।
একটু হ্যাঁ স্ক্রিনশট দেওয়ার মতো একটু সুযোগ করে দেন,
আপনারা এখান থেকে মার্ক করে যে কালারটা আপনাদের দরকার আপনারা মার্ক করে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
ভিডিও কল দিয়ে নেওয়ার সুযোগ আছে,
এগুলো মাত্র বিশ টাকা পার গজ। আজকে মানে আবারও কিন্তু সবার রিকোয়েস্ট, অনেকেই কিন্তু আসলে আবারও লেস কালেকশনগুলো দেখতে চেয়েছেন, সো আপনাদের রিকোয়েস্টে আজকে আবারও দেখাই দিলাম। দেখেন সবগুলো কালেকশনই সুন্দর, এগুলো রোলকে রোল আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এখানে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। মাত্র বিশ টাকা। উপরে যেগুলো আছে এগুলো কোনো আলাদা কোনো দাম নাই, সবগুলোই কিন্তু বিশ টাকা। এখন যেগুলো দেখানো হচ্ছে মানে পাঁচ, দশ এবং বিশ টাকা, পঞ্চাশ টাকা, চার রকম দামের কাপড় কিন্তু দেখানো হলো আপনাদেরকে, সরি লেস দেখানো হলো।
পঞ্চাশ টাকা।
কত কালার দেখেন, মানে এমন কোনো কালার নাই এখানে পাবেন না। এগুলো একদম পাইকারি দামে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, আপনারা দ্রুত অর্ডার করবেন।
গোডাউনটা একটু দেখাই দিন।
পিছে কিন্তু এই যে ভাইয়াদের পিছে এখানে অনেক বস্তাকে বস্তা কালেকশন আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
কালেকশন আছে।
তো যে কোনো কালেকশন লাগলে যোগাযোগ করবেন। ভাইয়া এগুলো তো সবই না, দামে চেঞ্জ নাই।
হ্যাঁ হ্যাঁ সবই সব বিশ টাকা গজ।
এই নিচের গুলোও কি বিশ?
হ্যাঁ, এগুলো নিচেরগুলো বিশ।
আচ্ছা, নিচের গুলো বিশ। আমি শপের লোকেশন দিয়ে দিব, Abdullah fabrics, railway Kalyan Kalyan touch market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।